তো আমি বলেছিলাম যে দেখো বন্ধুরা, আমি যদি এই ভিডিওতে ঠিকঠাক না সাপোর্ট এবং ভালোবাসা পাই তাহলে আর আমার ভিডিও তৈরি করে কি লাভটা হবে বলো? সবাই চায় যে গাইস তোমরা সাপোর্ট করো এবং ভালোবাসা দাও, এছাড়া আর তোমাদের কাছে কিছুই চাওয়ার নেই। কিন্তু সেই ভালোবাসাটাও কোথায় পাচ্ছি বলো? এবার দেখো বন্ধুরা, শর্ট ভিডিও যে তোমাদের জন্য যে আমি শর্ট ভিডিও তৈরি করব, কিন্তু দেখো মেন ব্যাপারটা হচ্ছে তোমাদের জন্য শর্ট ভিডিও তৈরি করব ঠিক কথাই, কিন্তু আমার ক্যামেরা ধরার জন্য কেউ নেই। তো আমি একা একা হয়তো শর্ট ভিডিও তৈরি করতে পারি না। কিন্তু বন্ধুরা তোমরা দেখবে আমার শর্ট ভিডিওতে, তো শর্ট ভিডিওর মোটামুটি ভিউজ আগে ঠিক ছিল।